এই কিতাবই বলেছে, this is the book, there is no doubt in it. এই কিতাবে কোনো সন্দেহ নেই, না পিছন না সামনে না মাঝ থেকেও কোনো দিক থেকে এর ভুল নেই। এটি এক নির্ভুল কিতাব। আর একজন বিজ্ঞানী চেয়েছিলেন কোরআনের ভুল প্রমাণ করতে, কিন্তু শেষে তাকেই বদলে দিল কোরআন। তার নাম MauriceBucaille, একজন ফরাসি চিকিৎসক বিজ্ঞানী। তিনি ভাবলেন এই বই তো মানুষ লিখেছে, তাই এর ভেতর অবশ্যই ভুল আছে। কিন্তু তিনি যতই পড়তে লাগলেন এই কিতাব, ততই অবাক হতে লাগলেন। বিজ্ঞান যেখানে শতাব্দী পরে দাঁড়াচ্ছে, কোরআন সেই সত্য 1400 বছর আগেই বলে দিয়েছে। MauriceBucaille তখন বললেন, the Quran is not a book of science, it is a book of sign.
The Quran is not a book of science, it is a book of signs.
Quran বিজ্ঞানের বই নয়, বরং এটি নিদর্শনের বই। তিনি ভুল খুঁজতে এসেছিলেন, কিন্তু পেলেন সত্যের আলো। তার চোখে জল, কণ্ঠে বিস্ময়, আর তিনি বললেন, আমি আল্লাহর বাণীর সামনে মাথা নত করছি।